শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমাদের দীঘায় হচ্ছে সেকেন্ড দিন, বুঝেছেন? আর এখন ঘড়ির কাটাতে 6:30। এখানে যে সুপর্ণা আর আমি দুজন মিলে বেরিয়েছি। এই যে দেখে নিন, সকালবেলা ঘুম ভাঙিয়েছে, অনেক সকালবেলা। তখন কটা বাজে ঘুম ভাঙিয়েছে? 5টা, 5, 5:30, 5:35-এ ঘুম ভাঙিয়েছে।
5:30, 5:35, 5:35।
তারপরে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। আমি বলছি চলো বেরোই, কিন্তু বেরোতে বেরোতে দেরি হয়ে গেল। দেখি দুজনেই একটু ঘুরে বেড়ায়, সবাই ঘুম দিচ্ছে এখনো। অবশ্য কর্তামশাই আর হচ্ছে বিশুদা দুজনে উঠেছে, বাচ্চা কাচ্চারাও রয়েছে, ওরা সব ঘুমাচ্ছে, একটু পরে ওরা বেরোবে। আর আমরা ওই যে সি বিচের ধারে, তাই জন্য হাঁটছি। এখানে এত হাওয়া বলো সুবর্ণা, ঘর থেকে বেরোলেই হাওয়াতে।
হুম হুম
এই জানো, ওই ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছি, কতগুলো হনুমান এসে লাফালাফি করছে, দেখে ভয় পেয়েছি।
হুম, বলো।
আমি দাঁড়িয়ে আছি, ওরা আরো দূর থেকে দেখে আমাদের দিকে ছুটে এসছে। আমি সঙ্গে সঙ্গে ঘরে ঢুকলাম। পুরীতে হনুমান আছে জানি, কিন্তু দীঘাতেও যে হনুমানের দেখা পাবো ভাবতে পারিনি। কিচ্ছু হবে না, ওর অনেক প্ল্যান রয়েছে। কোথায় কোথায় যাবে বলো?
আগে এখানে মার্কেটিং করবো,
শপিং করবে। এই জোরে বলো, জোরে বলো, শুনতে পাচ্ছে না।
তারপর নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাবো, মোহনা যাবো, চন্দনেশ্বর মন্দির যাব।
না, আমরা এখন কোথায় যাবো? আমরা তো চন্দনেশ্বর মন্দিরে যেতে পারবো না।
এখন মোটামুটি সি বিচ,
সি বিচ, তারপর শপিং।
তারপরে মার্কেটিং, তারপরে মার্কেটিং।
সকাল থেকেই শুরু হয়ে গেছে,
কালকে মোটামুটি দেখে নিয়েছি কোথায় কি সব কি আমরা কেনাকাটা করব, সেজন্য
দাম দর করে নিয়েছি সব কালকে মোটামুটি বলো।
আজকে একদম ফাইনালি আর কি।
ঝপাং করে লাফ মেরে একদম লাফিয়ে গিয়ে সব জিনিস তুলে নিয়ে চলে আসবো। বাপ রে বাপ, কি ভিড়, কি ভিড়, জনসমুদ্র। দীঘার সমুদ্র থেকে খালি জনসমুদ্র দেখছি আমি চোখে। ওই দেখো, ওই দিকে সি বিচটা দেখো, একটু ফাঁকা ওই দিকটা। না, ওই পাড় দিয়ে হেঁটে হেঁটে চলে যাবো উপর দিয়ে।
এই যে ওপর দিয়ে যাবে?
ওই দিকটা নৌকা আছে, ওই দিকটা ঝাউবনও অনেক, বেশ সুন্দর লাগছে, ফাঁকা নিরিবিলি। যাবো। হ্যাঁ, চাটা খেয়ে নি। আমরা চাটা খেয়ে খানিকটা দূরে এলাম হাঁটতে হাঁটতে। এখানে বসে ব্লগটাকে আপলোড করলাম, জানেন কিছুতেই রুমে হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, ব্লগ আপলোড করতে পারছি না। আমি বলছি না, আগে কাজটা সারি। চলো যাবে ওদিকে।
হ্যাঁ, যাচ্ছি, যাচ্ছি।
এবার ওদিকটা একটুখানি ঘুরে দেখি, ওইদিকে কতগুলো নৌকা দাঁড়িয়ে আছে। এই সময়টা অনেক সময় কি বলতো, ওই জেলেরা নৌকা নিয়ে ফিরে মাছ ওঠে, তাই ইচ্ছে হচ্ছে যে গিয়ে দেখি সামনে। আর একবার হচ্ছে মেঘলা করছে, আর একবার রোদ্দুর আসছে। যতক্ষণ একটু মেঘলা হবে ততক্ষণই ভালো, রোদে বেশিক্ষণ থাকা যায় না। এই দিকটা একটু নিরিবিলি দেখুন, আর এই দিকটা একটা পার্ক, পেছন দিকটা, এই যে এদিকটা ঝাউবন আছে অনেকটা। চলো হেঁটে হেঁটে যাই ওদিকটা। হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর ঝাউবন এদিকটা, কি ভালো লাগছে। টপকাই এটা। আসো সুপর্ণা। হ্যাঁ হ্যাঁ, নৌকায় উঠে কটা ছবি তুলবো। এই নৌকারগুলো হাইট ছোট আছে, আমি আগে একবার এসেছিলাম, বিশাল বড় বড় হাইটের নৌকা, ওঠা যায় না। জুতো হাতে নেমে পড়েছি সমুদ্রে। সুপর্ণাও আসছে, ভাবছে নামবো কি নামবো না। একটু সমুদ্রের জল লাগাবো না পায়ে হয় বলুন তো। আমরা অনেকক্ষণ সমুদ্রের ধারে ছিলাম। কটা বাজে বলুন তো? এই 12:45 বাজে। সুপর্ণার মেয়েরা সি বিচের এই দিকটা আসছে, তাই জন্য চলো এগোই। আর আমার ছেলে আর বর বিশুদা ওরা সবে মাছ বাজারে গেছে। ওদের প্ল্যান হচ্ছে মাছ কিনে এনে রান্না করতে দেবে হোটেলে, তারপর খাওয়া হবে। দেখো এই মাসির কাছ থেকে একটা এই ধূপদানি নিলাম, কাল থেকেই দেখছি পছন্দ হলো নিয়ে নিলাম। আর একটা কানের দুল নিলাম। টাটা মাসি। পাউরুটি খাবে? ডিম টোস্ট খাবে?
হ্যাঁ, এখানে তো এটাই চলে।
এই পাউরুটিটা সেকে দিও না আমাকে, সেকে তারপর টোস্ট করে দেবে একটু, ঠিক আছে? একদম কাঁচা খেলে তোমার অসুবিধা হয়। তাওয়া নেই? তাওয়া আছে তো, একটু সেকে তারপর টোস্ট করে দিও। হ্যাঁ হেমি, বাবারা কোথায়?
মাছের বাজারে।
তোরা গেলি না? আর পোটো দাদা কোথায়?
আমি জানি না।
তাহলে পোটো দাদাও মনে হয় গেছে, আমার ছেলেও মনে হয় গেছে ওর বাবার সঙ্গে, কি জানি ফোন টোন তো করেনি। আর এই যে সুপর্ণা, এটা নিলাম ওই ধূপদানিটা, কালকে ওখান থেকে দেখছিলাম না, ওখান থেকে কম দাম তো। তাই ভাবছি ঘরটা ঠান্ডা হচ্ছে না কেন। আমি না ওই খাবার দাবার প্যাক করে ঘরে নিয়ে চলে এলাম, ছেলে আর আমি বসে খেলাম। আর ওর বাবা গিয়েছিল মাছ বাজারে মাছ কিনতে, আর ওই মাছ কিনে এখন ওই ঢুকেছে বাথরুমে। সেই ঘরে এসে সঙ্গে সঙ্গে গাটা ধুলাম, খালি ঘেমে যাচ্ছি তো বাইরে, প্রচণ্ড গরম লাগছিল। আর এই নোনা নোনা একটা ইয়ে না, মানে কেমন একটা চ্যাট চ্যাট করছে সারা মুখ গা। এখন খানিকক্ষণ ঘুম দেবো। বাবু কটা বাজে রে?
8:30 বাজে।
8:30 বাজে না 9টা ওরকম বাজে, 8:30 না 9টা বাজে।
8:30।
সকালবেলা উঠেছি যেহেতু, আর এখন ঘুম পাচ্ছে, খানিকক্ষণ ঘুমিয়ে তারপরে আবার বেরোবো, তখন স্নান করবো না কোথায় যাব দেখি।
চল হয়ে গেছে।
চলুন বন্ধুরা, আমরা যে রেডি হয়ে গেছি, স্নান করতে যাব। ফোনটা তো রেখে যাচ্ছি, ছবি তুলতে পারছি না বা ভিডিও করতে পারবো না।
চলো
সানগ্লাসটা পরে গেলাম, জানি না সমুদ্রের জলে ভেসে যাবে নাকি। আর এই যে ওড়না নিয়ে নিয়েছি, মুখে চোখে বেঁধে তারপর নামবো।
সানগ্লাসটা খুলে দেন, হারিয়ে গেলে হয়ে গেল, দাম দিয়ে কিনা হয়েছে।
হারাবে না, ওই চোখে থাকবে, হারাবে কেন?
চলো চলো চলো।
চলুন, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে জানেন, খেয়ে দিয়ে রেডি হয়ে বেরোলাম। এখন বাজে 3টে। দেখি কোথায় কোথায় যাওয়া যায়। আর আজকে হচ্ছে ওই কি বলে লাঞ্চে পমফ্রেট মাছ খাওয়া হয়েছে, বাজার থেকে নিয়ে এসছে, খুব টেস্ট ছিল, একদম টাটকা মাছ তো। এই গাছটা কত আম ধরেছে, ছোট্ট ছোট্ট। প্রচণ্ড গরম লাগছে, আর মাথাটাও বেশ ভার হয়ে রয়েছে জানেন। কিন্তু এই 3-4 দিনের জন্য এসছি, হ্যাঁ না, কষ্টে সৃষ্টে হলেও বেরোতে হবে।
কোথায় ফাঁকা জায়গা তো এই এখানে এসে
কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে না? এখান থেকে দেখা যাচ্ছে না, যখনই বিশুদার ক্যামেরা একবার টাটা করে দেয়, উল্টো ক্যামেরা চলছে। সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আমি একটু বেঁকে বসেছি, এই যে সবাই রয়েছি। দাঁড়াও বিশুদা, তোমাকে দুঃখ রাখবো না, তোমার মুখটাও দেখিয়ে দিই। এই যে
রাফির খেতে বসে এখন কে বলবে হাওয়া ফুটফুট করে দিচ্ছে, এখন ওর হাসি বেরিয়ে গেছে।
এই গাছটা, এগুলোতে বলছে চিংড়ি মাছ চাষ হয়। কারণ দেখাই, এই যে এখানে সব চিংড়ি মাছ চাষ হয়। কোন দিকে মন্দির? ও এই মন্দিরটা, ওটা সামনে দিয়ে তুলবো, দাঁড়াও। কি দেখাতে যাচ্ছ তুমি ভাই? এই জায়গায় দাঁড় করাবে না কোথায় দাঁড় করাবে? নদীর কাছে গিয়ে? আরো ভালো জায়গা আছে। বাপরে বাপ, হাঁটুটা গেল আমার ধাক্কা খেতে খেতে। ওই জায়গাটা এত সুন্দর ছিল, দাঁড় করালো না, বললো ওখানে দাঁড়ালে নাকি গাড়ি উল্টে যাবে, এত হাওয়া। এখানে কি করবে? ওই ডাব খাবো। দীঘায় এসে এখনো পর্যন্ত ডাব খাইনি। ও ডাব খাবি তো?
মেলা বসেছে।
কালি দেখে বল মেলা মেলা বসেছে।
ওই দেখো দেখো না, যাবেনই তো না।
ও ডাবের মেলা। চলো।
না, এমনি অন্য জায়গায় গেছি, দীঘাতে
তাজপুর বললো না জায়গাটা? তাজপুর না? লাল কাঁকড়া কোথায়? ওই দেখো লাল কাঁকড়া, ওই যে।
এই তো তোমার পায়ের কাছে।
কি লালু, আমি তো বিস্কুট আনিনি, তুমি কি খাবে?
আর কি চাই? এটাই সন্ধ্যা।
কাঁকড়া ধরো, কাঁকড়া ধরে খাও। কি রে, তুই কাঁকড়া খেতে পারিস? কাঁকড়া কি ধরতে পারিস লালু? আমি বিস্কুট আনিনি তো, চল পরে দেব, বিস্কুট পরে দেব। আয়, আমি একটু ঘুরে আসি, হ্যাঁ, তারপরে বিস্কুট দেব। দূর থেকে দেখা যাচ্ছে কাঁকড়াগুলো সুরবার করে দাঁড়িয়ে রয়েছে, আর যেই কাছে এগোচ্ছি আর সব নিচে চলে যাচ্ছে। কি সুন্দর, ভীষণ সুন্দর।
এ করো,
এই দেখুন, ও আমার পিছন ছাড়ছে না, লালু আমার পিছনে আসছে। লালু, এই দেখ গর্তের মধ্যে কাঁকড়া আছে, ধরে দিতে পারবি কি? এই যে গর্তের মধ্যে কাঁকড়া আছে, ধরে দিতে পারবি? চল আমি আর তুই দুজন মিলে খুঁড়ে কাঁকড়া বার করি। খুঁড়তে পারবি? এইখানে কি আছে রে? এই যে কাঁকড়া, কাঁকড়ার গর্ত, ও আবার দেখতে এসছে। খুঁজে পেলি? কেমন লাগছে?
দারুণ দারুণ,
যে না আসবে মিস করবে।
আমরা খুব এনজয় করবো। আর লাস্টে একটু এদিকে এসো।
এই এই পালাচ্ছে পালাচ্ছে, ধর, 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 ধর। কি করছিস?
কাঁকড়া কামড়ে দিয়েছে।
না না, পালাচ্ছে।
দেখি দেখি দেখি।
এই দেখুন কত ঝিনুক কুড়িয়েছি। এই যা উড়ে গেল, এত কলকা। লালু আয়, খাবি আইসক্রিম? খাবি? আমি দু চামচ খেয়ে নি, তারপর তোকে দেবো। দাঁড়া এখানে। তখন থেকে বিস্কুট নিয়ে আনিস তো, আমার ভাগের আইসক্রিমটা। আমি দু চামচ খেয়ে ওকে দিয়ে দেবো। আমার শিরোটা থাকলে শিরো খেত। হ্যাঁ, এই খা, ভয় পাচ্ছিস কেন? খা। বকুটা থাকলে বকুটা এরকম হেংলুর মধ্যে তাকিয়ে থাকতো। একই রকম হয় ওরা সবাই। চুল আটকে গেছে সানগ্লাসটা, সানগ্লাস না এটা চশমা তো খুলেই গেছে। উড়ে গেল, উড়ে গেল। ওই ছুটে গিয়ে ধরছে, কাকটা উড়ে যাচ্ছে। ওই দেখুন, ওইটা নিয়ে বসে আছে ও। এটাই কত ভালো না প্রকৃতি, আর এরা কত নিষ্পাপ নির্ভেজাল ওদের ভালোবাসা। আমাদের এখানে ঘোরাঘুরি কমপ্লিট, আবার সামনের দিকে কোথায় নিয়ে যায় দেখি। এত ভালো লাগলো জায়গাটা, খুব এনজয় করলাম। আমরা এখন চলে এসেছি শঙ্করপুরে। এটাও প্রথমবার এলাম। দীঘাতে এতবার এসেছি তো শঙ্করপুরে আসিনি, তাজপুর শঙ্করপুরে আসিনি, তালসারিতে এসেছিলাম। এটা সাজানো গোছানো পার্ক, একই সমুদ্র, কিন্তু তাজপুরটা বেশি ভালো লেগেছে আমার। আসিস না আর, চলে যা, টাটা। ক্ষমতা আছে জানেন আমাদের। সকাল বলছি, সন্ধ্যে 6টার সময় ঢুকেছি ওই শঙ্করপুর থেকে, তারপরে দিয়েছি এক ঘুম, আবার এখন উঠে কটা বাজে? 8:15 বাজে, আবার যাব সি বিচের ধারে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু আমার চোখগুলো দেখুন পুরো ফুলে গেছে না, খুব ব্যথা চোখগুলো, আর মাথাটাও ওই খুব যন্ত্রণা করছে। আমি বললাম অনেক বেজে গেছে, কটা বাজে বলো তো? 10:30 বাজে।
11টার মধ্যে আসতে বলেছে।
কত সেই সকাল থেকে চলছে, পা ফুলে ঢোল হয়ে গেছে, আর পারছি না জানেন। এতক্ষণ কেনাকাটি এইসব চলছিল, খানিকক্ষণ বসলাম বিচের ধারে, একটু কফি খেলাম, তারপর কেনাকাটি। তাও বলছে কিছুই কেনা হয়নি এখনো। বস্তা এনেছো নাকি? বস্তা এনেছো, এক বস্তা কেনাকাটি করে বাড়ি যাবে।
এই তো ব্যাগে আর শাখাতেই তো টাইমটা কেটে গেল।
হ্যাঁ, ব্যাগ আর টাকা।
ওখানে যেয়ে আবার খানিকটা বসলাম, আবার যদি সঙ্গে সঙ্গে তাহলে হয়ে যেত।
আমার আর কিছু কেনাকাটি নেই, আর পারছি না, এনার্জি শেষ, পা ফুলে ঢোল। এবার খালি ঘুম, কালকে উঠতে পারবো নাকি সকালবেলা সেটাই সন্দেহ। কালকে সকালে কি প্ল্যান আছে গো?
কালকে সকালে এখানেই ওল্ড দীঘা
আবার কেনাকাটি। এই ইয়েতে যাবে নাকি মোহনায়? আর ওই যে কোথায় মন্দিরে যাবে বলছিলে?
চন্দনেশ্বর মন্দির।
হ্যাঁ, কি জানি কি হয়। চলুন কাছাকাছি চলে এসেছি। সুপর্ণা, সুপর্ণা চলো আবার সি বিচের ধারে গিয়ে বসি, যাবে?
দেখে কেমন জোর আছে, পায়ে জোর আছে।
তুমি যাবে নাকি বলো?
চলো।
কে পায়ে যাবে নাকি? কেনাকাটি করো আর একটু, কেনাকাটি হয়নি তো?
দীঘাতে ভিতরটায়
সবসময় লোক যায়,
যখন ইচ্ছে।
সি বিচ খোলা, হোটেলের গেট বন্ধ করে দেবে। আমার ছেলে বলছে কি মা যাবে আবার, চলো যাই। তোর মনে হচ্ছে আমার ঠ্যাঙের ক্ষমতা রয়েছে?
অনেকটা দূর, আমাকে বলে আমি চলে যাবো।
আমার আর ক্ষমতা নেই, সাংঘাতিক অবস্থা। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, কটা বাজে বলুন তো?
আরে খাবো না আমি।
কটা বাজে? 11:30 বেজে গেছে। আমি ওর মৌরি চিবাচ্ছি, আর পারছি না, কি ঘুম পাচ্ছে বাবু। চ,
কোথায় যাচ্ছ?
কোল্ড ড্রিঙ্কস খাবে?
হ্যাঁ, ওই কি বলে ম্যাঙ্গো টাইপের আইসক্রিমগুলো খাবে?
কিনবি?
রস রস
এখন আইসক্রিম খেতে ইচ্ছা হচ্ছে না।
জল জল টাইপের তুমি কালকে বলছিলে, তখন খাইনি।
বন্ধুরা চলুন আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লাগে, হ্যাঁ ও ব্যাগগুলো, হ্যাঁ আমরা ব্যাগ কিনেছি দোকানে, হোটেলে রেখে চলে যাচ্ছি।
ও দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, কালকে হারিয়ে গেলে পয়সা দিয়ে দেবো।
তো যা বলছিলাম আর পেরে উঠছি না, এখানেই আপনাদের টাটা করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতো টাটা।